করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমিতে খেল মহারণের দ্বিতীয় সংস্করণে সাঁতার প্রতিযোগিতার অনুষ্ঠানের সূচনা করলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল।
আজ হোগা।
নমস্কার, আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন আমাদের এবং সেই সাথে আকাশে বেলুন উড়িয়ে মুক্তি এবং আনন্দের বার্তা ছড়িয়ে দেওয়া হবে।
আজ মঙ্গলবার করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি শহরের ব্রজেন্দ্র রোড স্থিত জেলা ক্রীড়া সংস্থার সুইমিং পুলে জোনাল পর্যায়ে খেল মহারণ টু পয়েন্ট ওর সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে রাজ্যের পশুপালন, পশু চিকিৎসা, মিন ও পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থেকে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠানের সূচনা করেন। আজকে খেল মহারণের সাঁতার প্রতিযোগিতায় শ্রীভূমি, কাছাড়, ডিমা হাসাও, হাইলাকান্দি জেলার মোট ছিয়াশি জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। আজকের জোনাল পর্যায়ের প্রতিযোগিতায় উত্তীর্ণরা রাজ্য পর্যায়ে অংশগ্রহণ করবেন। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শ্রীভূমির জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী, জেলা স্কুল পরিদর্শক নীলম জ্যোতি দাস, জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিক, পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্র চন্দ্রদেব, পৌরসভার ভাইস চেয়ারম্যান সুখেন্দু দাস প্রমুখ।
কৃষ্ণ মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে সবাই চিনে, আজকে এসে খেল মহারণের সূচনা করলেন, কিরকম লাগছে স্পোর্টসম্যান হিসাবে?
আজকে বিশেষ করে মানে খুব ভালো লাগছে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের যে উদ্যোগ, যে খেলার জগতেও যাতে আসাম আমরা একটা স্তরে গিয়ে পৌঁছতে পারি। আর বর্তমানের যে নতুন দিগন্তের আসাম, যে আজকের দিনে আমাদের এখান থেকে রিয়ান পরাগের মতন ব্যক্তি সমগ্র ভারতবর্ষের হয়ে প্রতিনিধিত্ব করতে পারছে, রোজলিনা বুড়াগোহাই, তারপর হিমা দাস, এরকম অনেক কৃতি প্লেয়াররা ভারতবর্ষের হয়ে প্রতিনিধিত্ব করেছেন, ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে খেলেছেন। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় যে প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন যে আমরা প্রতিভাবান প্রত্যন্ত এলাকায় ছেলেমেয়েরা যাতে একটা খেলার সুযোগ পায় বা এখানের মধ্যে ওনারাও যাতে গিয়ে আসামের হয়ে ন্যাশনাল স্তরে এবং ইন্টারন্যাশনাল স্তরে গিয়েও যাতে খেলতে পারে প্রতিভাবান ব্যক্তিত্বরা, তার জন্য এই সুযোগ করে দিয়েছেন। অত্যন্ত প্রশংসনীয় এবং মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে বহুত বহুত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আর একদিকে আজকে আমি ভাবলাম, আমরা ছোটোবেলা যে সময় মানে পড়াশোনা করেছি তখন এই ধরনের ইনফ্রাস্ট্রাকচার বা এই ধরনের ব্যবস্থাই ছিল না। তখন যদি আমরা এই ধরনের মুখ্যমন্ত্রী পেতাম তাহলে হয়তো বা আমরাও গিয়ে কোনো একটা স্তরে গিয়ে আমরা খেলাধুলা করতে পেতাম পারতাম। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যেভাবে সাংস্কৃতিক মহাসংগ্রাম, খেল মহারণ, হ্যাঁ, এই ধরনের যে ঝুমুর নৃত্য, আজকে আমাদের যে বিহু নৃত্য ইন্টারন্যাশনাল স্তরে গিয়ে পৌঁছে গেছে। ঝুমুর নৃত্য চব্বিশ তারিখে, চব্বিশ ফেব্রুয়ারি ঝুমুর নৃত্য আমাদের সরস্বতী স্টেডিয়ামে হবে এবং এখানের মধ্যে সমগ্র আসামের সব আমাদের ঝুমুর যারা নৃত্য প্রদর্শন করবেন ওনারা যাবেন। তো এই যে মুখ্যমন্ত্রী মহোদয় এই যে কালচারাল স্তরে হোক বা আমাদের খেলার জগতে হোক, প্রত্যেক মানে ব্যাপারে যেভাবে আসামকে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রয়াস চালিয়ে যাচ্ছেন, এটা অত্যন্ত প্রশংসনীয়। একদিকে হিংসা হচ্ছে আমরা ছোটোবেলা পাইনি আমাদের ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের মতন একজন মুখ্যমন্ত্রীকে, যদি পেতাম তাহলে আমরাও ভালো ব্যবস্থায় আমরাও খেলাধুলা, কারণ খেলাপ্রেমী আপনারা সবাই জানেন আমি খুব ভালো ক্রিকেট খেলতাম, কিন্তু আমাদের এই ব্যবস্থা ছিল না, ফুটবল খেলার এই ধরনের সুযোগ ছিল না। যাই হোক, আজকে আমাদের নেক্সট জেনারেশন যাতে ভালোভাবে খেলতে পারে, মুখ্যমন্ত্রী মহোদয়ের যে প্রয়াস, যে উদ্যোগ, এটা যাতে সাফল্যমণ্ডিত হয়, এটাই ভগবানের কাছে প্রার্থনা।
ক্রোকোডাইল ক্যাটফিশ নামে একটা ফিশ গতকালকে বৈশিষ্ট্য একটা জলাশয়ে পাওয়া গেছে। এটা কি ধরনের সংকট হতে পারে, মিন বিভাগীয় মন্ত্রী হিসাবে কি মনে করেন?
এটা পর্যালোচনা চলছে যে ওটা কোথার থেকে আসলো বা কীভাবে ইয়ে হলো। হয়তো বা এই ধরনের অনেকে মানে আমরা যেটা দেখি অ্যাকুরিয়ামের মধ্যে অনেক সময় ইয়ে করে, হয়তো ওইখান থেকে কেউ ইয়ে করতে পারে। কারণ আমরা লাস্ট আজ থেকে পাঁচ সাত বছর আগে আমরা এই ফিশটা কোনো গুয়াহাটিতে ফ্লাডে ড্রেইনে আমি দেখেছিলাম, কোনো একটা মিডিয়ায় নিউজ চ্যানেলে দেখাচ্ছিল এই ফিশটা। তো এইভাবে যে এটা হয়তো ওইখান থেকে গিয়ে এই কোনো একটা জায়গায়, তারপরে এখান থেকে ওনারা বিস্তার হয়েছে, হতে পারে। এটা পর্যালোচনা চলছে এবং বিহিত ব্যবস্থা নেওয়া হবে।
মৎস্য চাষের জন্য কোনো ষড়যন্ত্র হচ্ছে নাকি এটার পিছনে, আপনার কি মনে হচ্ছে এই ফিশটি? যেহেতু
আমি মনে করি না, কারণ আসাম মৎস্য চাষের ক্ষেত্রে অনেক এগিয়ে গেছে এবং আগামী two thousand twenty seven twenty এইটের ভিতরে আমরা নিজের যতটুকু প্রয়োজন এটা আমরা ফুলফিল করে আমরা এক্সপোর্টিং স্টেট হিসাবে প্রতিষ্ঠা লাভ করার উদ্দেশ্যে আমরা এগিয়ে যাচ্ছি।
শনবিল নিয়ে কোনো
এবং শনবিল নিয়ে একটা বিশাল উদ্যোগ, আমরা একটা বিশাল একটা প্রজেক্ট একটা তৈরি করা হয়েছে এবং খুব শীঘ্রই এটা হবে। এবং শনবিল যাতে আগামী দুই চার বছরের মধ্যে বারো মাস এটার মধ্যে ওয়াটার বডি ক্রিয়েট হয়, ওইখানে মৎস্য চাষ হয়, তার জন্য ব্যবস্থা হবে।
বিভিন্ন বিলে মৎস্যরা ছোট ছোট মাছ শিকার করছে।
এইবার আপনাদের সাংবাদিক বন্ধুদেরকে আমি অনুরোধ করব, আপনারাও এটা খুব মানে ইয়ে থাকবেন যে মে জুন জুলাই এই তিন মাস যেসব প্রজননের সময় আপনারাও দেখবেন। আমি জেলাধিপতি উনি একটা টাস্ক ফোর্স গঠন করবেন, আসামের মধ্যে একটা এসওপি আমি ইয়ে করব, যে সময় আমরা বিহুর সময় যেভাবে করেছিলাম এইভাবে একটা টাস্ক ফোর্স গঠন করে যাতে এই টাইমে মৎস্য চাষ না হয়।